সম্মানিত আমার চ্যানেলের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনি যখন আমার ভিডিওটি ক্লিক করেছেন তখন সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। হয়তোবা হতে পারে এই ভিডিওটা আপনার হেদায়েতের কারণ। তো চলুন শুরু করা যাক। আজ আমরা এমন এক মহান ব্যক্তিত্বের জীবন ও কর্ম নিয়ে আলোচনা করব, যিনি ইসলামের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন, মুসলিম সাম্রাজ্যের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু। এটি একটি অত্যন্ত আশ্চর্যজনক ঘটনা, কারণ আবু বকর রদিয়াল্লাহু আনহু কুরাইশ গোত্রের সবচেয়ে দুর্বল শাখাগুলির মধ্যে একটি, বনু তাইম গোত্রের সদস্য ছিলেন। সেই আরবে যেখানে গোত্রীয় সমাজের শক্তিশালী সর্দাররাই শাসন করত, সেখানে তিনি কীভাবে সমগ্র আরবের খলিফা বা শাসক হতে পারলেন? এই রহস্য উন্মোচন করতে আমাদের ফিরে যেতে হবে খিলাফতের প্রায় সাঁইত্রিশ বছর আগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রদিয়াল্লাহু আনহুর গভীর বন্ধুত্ব। যখন মক্কায় রাসূলুল্লাহের বয়স পঁচিশ বছর, তখন তার সাথে হজরত খাদিজা রদিয়াল্লাহু আনহার বিয়ে হয়। সে সময় সাধারণত অল্প বয়সেই বিয়ে হতো, কিন্তু রাসূলুল্লাহের পঁচিশ বছর বয়সে বিয়ের কারণ ছিল তিনি তখনও নিজের ঘর, ব্যবসা বা পিতামাতার মতো কোনো বড় সমর্থন পাননি, বরং তিনি তার চাচা আবু তালিবের ঘরে থাকতেন। এত সত্ত্বেও তিনি মক্কার অন্যতম ধনী মহিলা এবং সফল ব্যবসায়ী খাদিজা রদিয়াল্লাহু আনহাকে বিয়ে করলেন। খাদিজা রদিয়াল্লাহু আনহার ব্যবসা আরব এবং এমনকি সিরিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। বিয়ের পর রসুলুল্লাহ তার ব্যবসায়িক দিকটি পরিচালনা করতে শুরু করেন এবং দ্রুতই মক্কার অন্যতম ধনী ব্যক্তিতে পরিণত হন। ঠিক একই সময়ে মক্কায় আরেকজন যুবক তার ব্যবসা দ্রুত বাড়িয়ে তুলছিলেন, যার নাম ছিল আব্দুল কবা। ইসলাম গ্রহণের পর আবু বকর নামে পরিচিত তিনি। কাপড়ের ব্যবসায় তিনি ইয়ামান, সিরিয়া সহ নানা জায়গায় সফর করতেন। এই ব্যবসায়িক সফর সূত্রেই যুবক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যুবক আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে পরিচয় হয় এবং তারা একে অপরের খুব ঘনিষ্ঠ বন্ধু হয়ে ওঠেন। দুজনই যুবক বয়স থেকেই মক্কার প্রচলিত ধর্ম ও দেবদেবী যেমন লাত, মানাত বা উজ্জার উপাসনা সঠিক বলে মনে করতেন না। নবুয়ত প্রাপ্তির পর যখন জিব্রাইল আলাইহিসসালাম ইসলামের বাণী নিয়ে এলেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা ও আলী রাদিয়াল্লাহু আনহুর পরে প্রথমেই ইসলাম গ্রহণ করলেন তার এই অন্তরঙ্গ বন্ধু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি শুধু নিজেই ইসলাম গ্রহণ করেননি, বরং তার অন্যান্য ঘনিষ্ঠ বন্ধু যারা পরবর্তীতে ইসলামের বড় নেতা হয়েছিলেন, যেমন ওসমান, আব্দুর রহমান ইবনুল আউফ, জুবাইর ইবনুল আওয়াম, সাদ ইবনু আবি ওয়াক্কাস, তাদেরকেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসেন।
দুর্বলদের জন্য ঢাল, আর্থিক শক্তির ব্যবহার। প্রথম দিকে মক্কার শক্তিশালী বা ধনী লোকেরা নয়, বরং সবচেয়ে দরিদ্র ও দুর্বল মানুষেরাই ইসলাম গ্রহণ করেন, যাদের অনেকেই ছিলেন কৃতদাস। ইসলামই প্রথম তাদের মনে এই ভাবনা এনেছিল যে তারা কোনো মানুষের নয়, কেবল আল্লাহর দাস। এই নতুন চিন্তাভাবনা আরবের গোত্রীয় ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতে শুরু করে। ফলশ্রুতিতে মক্কার প্রভুরা এই দুর্বল মুসলমানদের উপর নির্মম অত্যাচার শুরু করে। কিন্তু এই সময়ই হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার ব্যবসার আর্থিক শক্তিকে ইসলামের জন্য কাজে লাগাতে শুরু করেন। তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে উচ্চ মূল্যে কৃতদাসদের কিনে মুক্ত করে দিতে শুরু করেন। তিনি বেলাল রাদিয়াল্লাহু আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু আনহু সহ বহু কৃতদাস এবং এমনকি এক অন্ধ বৃদ্ধাকেও মুক্ত করেন। মক্কার লোকেরা এবং তার নিজের বাবা, যিনি তখনও মুসলমান হননি, এ নিয়ে খুবই অবাক হতেন। তাদের প্রশ্ন ছিল, আবু বকর এমন দুর্বল দরিদ্র মানুষকে কেন মুক্তি দিচ্ছেন, যারা ইসলামের শক্তি বৃদ্ধিতে তেমন কোনো ভূমিকা রাখতে পারবে না? তবুও তিনি দ্বিগুণ তিনগুণ মূল্য দিয়ে তাদের মুক্ত করতেন। এই চরম উত্তেজনার পরিস্থিতিতে মুসলমানরা যখন গোপনে দারুল আরকামকে তাদের গোপন কেন্দ্র হিসেবে ব্যবহার করতেন, তখন সেই গোপন কার্যক্রমের আর্থিক সহায়তাও আসত আবু বকর রদিয়াল্লাহু আনহুর কাছ থেকে।
সিদ্দিকের উপাধি ও ত্যাগ। একবার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের অলৌকিক ঘটনার কথা বললেন, তখন আবু জাহেল এই সুযোগে তাকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্য বিশাল জনসমাগম ঘটাল। এমনকি কিছু নতুন মুসলমানও দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। এই সময় লোকেরা দৌড়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে যান, কারণ তারা জানতেন যে যদি তিনি এই ধর্ম থেকে সরে আসেন তবে বাকিরাও সরে যাবে। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৃঢ়ভাবে ঘোষণা করলেন, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে থাকেন তবে তা অবশ্যই সত্য হবে। এই সত্যকে নিঃসংশয়ে সমর্থন করার ফলেই সেদিন থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আবু বকর সিদ্দিক বা সত্যবাদী আবু বকর নামে পরিচিত হন। মক্কায় যখন থাকা অসম্ভব হয়ে পড়ে তখন মুসলমানরা ধীরে ধীরে মদিনার দিকে হিজরত শুরু করেন। মক্কায় এত বছর ধরে ব্যবসা করে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে সম্পদ অর্জন করেছিলেন তার সব কিছু নিয়ে তিনি সব মুসলমানের পরে একদম শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনার দিকে রওনা হন। বদরের প্রথম বড় যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের পক্ষে লড়ছিলেন আর তার নিজের পুত্র ছিলেন শত্রুদের দলে। আরবের ইতিহাসে যা ছিল এক অভূতপূর্ব ঘটনা। তাবুক যুদ্ধে যখন সাহাবীরা তাদের সম্পদের একাংশ দান করছিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সমস্ত সম্পদ এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করেন। এই সমস্ত ত্যাগ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেছিলেন, দুনিয়াতে সবচেয়ে বেশি যিনি আমাকে সাহায্য করেছেন সময় ও সম্পদ দিয়ে, তিনিই হলেন আবু বকর।
প্রথম খলিফা খালিফাতু রাসূলিল্লাহ। দীর্ঘ ত্রিশ বছরের ঘনিষ্ঠ বন্ধুত্ব শেষ হল যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে বিদায় নিলেন। যেদিন পুরো মক্কা কাঁদছিল, সেই দিন সামনে এসে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সবাইকে সান্ত্বনা দিলেন। এরপর মুসলমানরা তাকে তাদের নতুন নেতা নির্বাচন করলেন। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজেকে বাদশাহ বা কিং বা সিজার না বলে খালিফাতু রাসূলিল্লাহ অর্থাৎ রাসূলের স্থলাভিষিক্ত উপাধিটি বেছে নিলেন। এই উপাধি পরবর্তী তেরোশো বছর ধরে মুসলিম সাম্রাজ্যে চলেছিল। মদিনার মুসলমানরা তাকে মেনে নিলেও আরবের অন্যান্য গোত্র তার খিলাফাতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু মাত্র দু বছরের মধ্যে অত্যন্ত দৃঢ়তার সাথে সেই সমস্ত বিদ্রোহ দমন করে সমগ্র আরবকে পুনরায় একবদ্ধ করেন। রোমান ও পারস্যের বিরুদ্ধে বিজয়। ঐক্য ফিরিয়ে আনার পর তিনি একই সাথে তৎকালীন দুই পরাশক্তি রোমান এবং পারস্য, তাদের দুইজনের বিরুদ্ধেই সৈন্য প্রেরণ করেন। পারস্যের দিকে তার জেনারেল ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। পারস্য বিজয়ের গতি ছিল দ্রুত, কিন্তু রোমানদের বিরুদ্ধে মুসলমানদের অবস্থা ছিল বেশ খারাপ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু জানতেন এই পরিস্থিতিতে কেবল খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুই অবস্থার পরিবর্তন ঘটাতে পারেন। তাই তিনি পারস্যের ফিরাজ শহর বিজয়ের পরপরই খালিদ রাদিয়াল্লাহু আনহুকে চিঠি লিখলেন যে পারস্যের কাজ শেষ করে তিনি যেন তার অর্ধেক সৈন্য নিয়ে রোমান সাম্রাজ্যের দিকে যান। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সময় বাঁচানোর জন্য একটা প্রায় অসম্ভব ও বিপজ্জনক পথ বেছে নেন, এমন পথ যেখানে টানা ছয় দিন পানীয় জল ছাড়াই মরুভূমি অতিক্রম করতে হবে। এই বিপজ্জনক পথটি পেরিয়ে তিনি দ্রুত রোমান সাম্রাজ্যে পৌঁছে যান। সঠিক সময় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর আগমনের ফলেই রোমানদের দ্বারা ঘেরাও হয়ে যাওয়া মুসলিম সৈন্যদের এক বড় দলকে রক্ষা করা সম্ভব হয়। তিনি সব মুসলিম বাহিনীকে একত্রিত করেন এবং দ্রুত সিরিয়া বা শ্যামের মূল শহর দামেস্কের দিকে অগ্রসর হতে থাকেন। দামেস্ক অবরোধ শুরু হওয়ার মাত্র দুই দিন পর মদিনায় প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হঠাৎ অসুস্থ হয়ে এই নশ্বর পৃথিবী ত্যাগ করেন। মাত্র দুই বছরের খিলাফতে তিনি যে কাজগুলি সম্পন্ন করেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুনরায় আরবের ঐক্য স্থাপন। তিনি আরবের সমস্ত বিদ্রোহ দমন করে আরবকে পুনরায় একবদ্ধ করেন। কোরআন সংকলন। তিনি প্রথম কোরআনকে একটি পুস্তকের আকারে সংকলন করেন। সুপার পাওয়ারের পতন। তিনি একযোগে রোমান ও পারস্য সাম্রাজ্যের উপর হামলা করে বিশাল অঞ্চল জয় করেন। তার এই ব্যস্ত সময়ের মধ্যেও তিনি প্রতি সকালে একজন অন্ধ ও বৃদ্ধা মহিলার ঘরের কাজ করে দিতেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন এই বিষয়টি জানতে পারেন, তখন তিনি অবাক হয়ে বলেছিলেন, হে আবু বাকার, আপনি আপনার পরবর্তী খলিফাদের জন্য এমন দৃষ্টান্ত স্থাপন করে আমাদের খুব কঠিন পরিস্থিতিতে ফেলে দিলেন। মৃত্যুর আগে তিনি একটি গুরুত্বপূর্ণ কাজ করে যান। তিনি তার সমস্ত বিশ্বস্ত উপদেষ্টাকে ডেকে জানান যে তারপরে এই বিশাল মুসলিম সাম্রাজ্যের দ্বিতীয় খলিফা কে হবেন।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেও তার বংশধরদের মাধ্যমে ইসলামের ইতিহাসে তার প্রভাব বজায় ছিল। ইমাম জাফর আস সাদিক এবং ইমাম জৌজি এর মতো বড় বড় আলেমগণ তার বংশের অন্তর্ভুক্ত ছিলেন। এমনকি একশো বছর আগে ভারতের সবচেয়ে ধনী রাজ্য হায়দ্রাবাদের নিজামও, যিনি একসময় বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বংশধর ছিলেন। এই ছিল ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জীবনের সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনার একটি লাইক বা কমেন্ট আমাদের আরও নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আপনার বন্ধুদের সাথেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে তারাও উপকৃত হতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসাবে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।